হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আবার একটা নতুন দিন শুরু, তো আবার নিয়ে চলে আসলাম তোমাদের কাছে রান্না শেয়ার করতে। তাই দেশ বিদেশ যে যেখান দিয়ে দেখছো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি রান্নাটি শুরু করছি। আজকে দেখো আমি রান্না করব আলু আর পনির দিয়ে কারি। তো এইভাবে রান্না করলে ভীষণ টেস্টি হয়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম সম্পূর্ণ আমার ঘরোয়া পদ্ধতি। তো এই দেখো পনিরটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, তার দিয়ে দিয়েছি টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি, আলুটাও এইভাবে কেটে নিয়েছি। তো এবার এগুলো সব আমি গুছিয়ে নিয়ে রান্নাটাকে শুরু করে দেব। তো এবার প্রথমে আমি আলুটাকে ভেজে নেব, একটু লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। তারপরে পনিরটা দিচ্ছি, পনিরটাও আমার ভাজা হয়ে যাবে। দেখো এপিট ওপিট করে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, তাই পনিরগুলো তুলে নিচ্ছি। তা আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি আর পেঁয়াজ। এইটা একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম আমি টমেটো। তো এবার দেখো এখানে আমি একটু টক দই নিয়ে নিব, মানে খুব বেশি নেব না, সামান্য অল্প একটু নেব টক দই। তো এখানে আমি আদা রসুন আর লবণ দিয়ে দিলাম। তার মধ্যে ভালো করে একটু পেঁয়াজ টমেটোটাকে একটু নরম করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লাল লঙ্কা। আর একটু কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি টক দইটা। তো এটাকে আমি খুব ভালো করে এবার কষিয়ে নেব। দেখো কালারটা আস্তে আস্তে পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি, যেহেতু টক দই আছে ওই জন্য ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। তো এবার আলুটাকেও আমি দিয়ে দেবো, দিয়ে আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। আমার আলুটাকে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল, খুব বেশি দেব না, আমার অল্পই তরকারি রান্না হচ্ছে ওই জন্য আমি অল্পই দিলাম। তো এবার এই আলুটাকে আমি কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেবো, ঢেকে ফুটাবো। তো দেখো আমার আলুগুলোও হয়ে গেছে। তো আমি এখন পনিরগুলো দিয়ে দেবো। তো দিয়ে আমি একটুখানি ফুটিয়ে নেব। ফুটানোর পরে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেব। তো নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা ছড়িয়ে দেব। তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে।
তো আমার রান্নাটা পুরো শেষ হয়ে গেছে। তো এবার তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও, আর যদি ভালো লাগে যে শেয়ার করার মতো তাহলে শেয়ার করে দিও। আর যারা নতুন নতুন দেখছো একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর সবাই আমার পাশে থেকো। তো তোমরা সুস্থ থেকো, সবাই ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.